নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি দারুণ কিছু টিপস নিয়ে, যেটা আপনাদের সাংসারিক জীবনে অনেকটা সময় বাঁচাতে পারবে এবং কাজ অনেকটা সহজ হয়ে যাবে। তাই আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে দেখতে পাচ্ছেন দুটি রাবার। তো বাড়িতে ছোটো বাচ্চা থাকলে ওরা কিন্তু পেন্সিল, রাবার এ সমস্ত কিছু ব্যবহার করে লেখালেখির জন্য। তো লিখতে লিখতে না, আর সেই বাচ্চারা বারবার করে লেখে, বারবার করে মোছে, মুছতে গিয়ে রাবারটা কিন্তু প্রচুর কালো হয়ে যায়। তো এই যে একটা কালির যে দাগ সমস্ত রাবারের মধ্যে পড়ে যায়, এর ফলে কি সমস্যা হয়, বাচ্চারা যখন লেখে সেই লেখা জায়গাটা যখন ওরা মুছতে চায় না, সেই পেজটা লেখার জায়গায় পুরো কালো কালো হয়ে যায়। তো এই যে একটা সমস্যা হয়ে যায়, সেই সমস্যা থেকে আমরা রেহাই পাওয়ার জন্য কিন্তু আজকের এই ছোট্ট উপায়টি। তো নিয়ে নিয়েছি নারকোল তেল, এখানে 2-4 ফোঁটা নারকোল তেল আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে নারকোল তেলের সাহায্যেই কিন্তু আমরা এই রাবারটাকে পরিষ্কার করে নিতে পারবো। তো আমি কিছুই করব না, শুধুমাত্র এই যে কালো হয়ে গেছে, যার সমস্যা হচ্ছে লিখতে বাচ্চাদের, সেই রাবারের মধ্যে একটু আঙুলে করে নারকোল তেল লাগিয়ে দিচ্ছি। এইভাবে আঙুলে করে নারকোল তেল লাগিয়ে ঘষা দিলেই দেখবেন সেই কালিগুলো কিন্তু উঠে যাবে। এইভাবে কালিগুলো উঠে গেলে আপনারা বেশ ভালো করে দুটো আঙুল দিয়ে একটু চেপে এবং ঘষে নেবেন, তাহলে দেখবেন সমস্ত এর গায়ের কালি উঠে একদম পরিষ্কার নতুনের মতো চকচকে রাবার হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে কাজটা করবেন, দেখবেন আপনাদেরই অনেকটা সহজ হবে এবং অনেকটা সুবিধা হবে কাজে। আর আমি এখান থেকে সাইডে যে সমস্ত কালিগুলো আছে সে সমস্তগুলোকেও একটু নখ দিয়ে তোলার চেষ্টা করবেন। যেহেতু ওরা বারবার করে একটা জায়গা দিয়ে মোছে, সেহেতু এরকম কালোর একটা স্পট পড়ে যায় কর্নারের দিকে। তো সে সমস্ত জায়গাগুলো কিন্তু উঠতে সময় লাগবে না, শুধু নারকেল তেলের ফলেই। তো বন্ধুরা, এটাকে পরিষ্কার করে আমি পাশে রেখে দিলাম। এবার দেখিয়ে দেবো এই যে বড় রাবারটার পরিষ্কার। তো বড় রাবারটা ব্যবহার করা হয় না, অনেকটা দিন ধরে একটা জায়গায় পড়েছিল, এই জন্য এতটা কালো হয়ে গেছে। তো রাবার যখন এরকম একটা জায়গায় পড়ে থাকে দীর্ঘদিন ধরে, সেখানেও কিন্তু প্রচুর কালো হয়ে যায়। তো ওই রাবারটাকেও পরিষ্কার করা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে রাবারটার উপর নারকেল তেল দিয়ে আপনারা একটা তুলো নিয়ে নিতে পারেন। সে তুলোর সাহায্যে একটু শক্ত করে ঘষবেন, কারণ এটা যেহেতু পড়েছিল একটা জায়গায়, তো এতটা শক্ত যেদি নোংরা দাগ পড়ে গেছে, তো সেই দাগগুলোও কিন্তু উঠে যাবে। কোনো পরিশ্রম করতে হবে না, বিনা পরিশ্রমে এইভাবে ঘষাঘষি করলেই সমস্ত রাবারের নোংরা দেখতে পাচ্ছেন পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে আছে কাঁচি। তো কাঁচির ব্যবহার তো আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়, কাগজ কাটতে, কাপড় কাটতে। তো আমরা এই কাঁচিগুলো যেহেতু প্রচুর ধারালো হয়, আমরা তো বাড়িতে সুবিধার জন্যই আনি, আনার পর ঘরে কোথাও রেখে দিই। বাড়িতে যদি ছোটো বাচ্চা থাকে তবে হয় আসল প্রবলেম। ছোটো বাচ্চাদের হাতে এই ধরনের ধারালো কিছু যদি পড়ে যায়, ওরা কিন্তু খুব খারাপ অবস্থা করে দেয়। মানে কাঁচি যদি কোনোভাবেই আমরা যতই সেটাকে গুছিয়ে রাখি, কোনোভাবে বাচ্চাদের হাতে পড়ে যায়, তাহলে বুঝবেন মানে পর্দা, কাপড়, যে কোনো জিনিস, কাগজপত্র কেটে ওরা একখান করে দেবে। তো এই যে বাচ্চাদের হাতে কাঁচি পড়ে গেলে আবার ওদের হাতও কেটে যাওয়ার একটা সমস্যা থাকতে পারে, এই যে একটা বিপদও আসতে পারে। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের ঢাকনা। তো পেন থেকে যে ঢাকনাগুলো পেনের কালি ফুরিয়ে যায় ফেলে দিচ্ছেন, সেই ঢাকনাগুলো রেখে দেবেন, অনেক কাজে আসতে পারে। সেই ঢাকনার মধ্যে এইভাবে কাঁচিটাকে শক্ত করে ঢুকিয়ে দেবেন, তাহলে বাচ্চারা এটা টেনে খুলতেও পারবে না, আর কাঁচিটাকে এইভাবে মানে ব্যবহার করতেই পারবে না, কোনোভাবে কিছুই কাটতে পারবে না, শুধুমাত্র ঢাকনার কামাল। তো বন্ধুরা, আশা করব এরকম পেন কালি ফুরিয়ে গেলে আপনারা ফেলে না দিয়ে ঢাকনাগুলোকে অবশ্যই কাজে লাগাবেন। এরকম কাজে লাগালে বাড়িতে যে কোনো একটা বিপদের হাত থেকেও আপনারা কিন্তু রেহাই পেয়ে যাবেন। বাচ্চাদের হাতে কাঁচি পড়লে কখন কি বিপদ হয়ে যাবে আমরা কিন্তু কিছুই বলতে পারবো না, তাই সবসময় এইভাবে একটু গুছিয়ে রাখবেন। আশা করছি টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। এবার এই যে বেশ কিছুটা জলের মধ্যে নিয়ে নিচ্ছি আমরা কোলগেট। তো বন্ধুরা, এই কোলগেটটাকে মেশাতে হবে, মানে কোলগেটের জলের প্রয়োজন। তো এখন চামচের সাহায্যে কিন্তু এই কোলগেটটাকে আমি মিশিয়ে নেব। মিশিয়ে এই কোলগেটের যে একটা মিশ্রণ তৈরি হবে না, সেই মিশ্রণের ফলে আমরা কিন্তু দারুণ একটা কাজ করতে পারবো। অনেকটা ঝামেলার কাজ, সেই ঝামেলার কাজটা কি, তো তার জন্য কি কি করতে হবে সবটা মানে সমস্ত প্রসেসটাই দেখাবো, কিভাবে উপকার পাবেন। তো তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো এখন এখানে একটা পরিষ্কার মোজা নিয়ে নিয়েছি, একদম নোংরা মোজা নিলে কিন্তু হবে না, পরিষ্কার যে ছেঁড়া বাদ দেওয়া এরকম নোংরা আছে এসব মোজা না, একদম পরিষ্কার একটা মোজা নিয়ে মোজাটাকে হাতের মধ্যে এভাবে পরে নেবেন। হাতের মধ্যে পরে এই মোজাটাকে এই কোলগেটের জলের মধ্যে ডিপ করবেন। কোলগেটের জলের মধ্যে ডিপ করে এটাকে চেপে জলটা বের করে দিতে হবে। চেপে জলটা বের করার পর এটাকে কি করব, দেখবেন আমাদের বাড়িতে সমস্ত জায়গায় কিন্তু আয়না থাকে। তো এই যে কাঁচগুলো থাকে না, এই যে আয়নাগুলো থাকছে, যেমন বাথরুমের মধ্যে থাকে, আমাদের ওয়াশ বেসিনের সামনে থাকে, আমাদের ঘরে থাকে, আমাদের ড্রেসিং টেবিলে থাকে। তো এই যে আয়নাগুলো না দেখবেন ধুলো ময়লা পড়তে পড়তে নোংরা হয়ে যায়, বিশেষ করে তো বাথরুমের যে আয়নাগুলো থাকে, তো নোংরা পড়ে গেলে প্রচুর সমস্যা হয়। তো আয়না যখনই দেখবেন নোংরা হয়ে গেছে, আপনারা এইভাবে হাতে মোজাটা পরে নেবেন, হ্যাঁ, তাহলে দেখবেন কাজটা অনেকটা সহজ হবে, অনেকটা সময় কম লাগবে। এভাবে হাতের মধ্যে মোজাটা পরে পুরো আয়নার গায়ে এইভাবে একটু ঘষে নেবেন। কোলগেট কিন্তু যে কোনো নোংরা দাগকে তুলতে সাহায্য করে। এর মধ্যে যদি স্ক্র্যাচও পড়ে যায় আয়নার মধ্যে, সেই স্ক্র্যাচটাও কিন্তু খুব সহজে উঠে যাবে, আর নোংরা দাগ তো উঠবেই। তো এইভাবে একটু ঘষে নিলে যে যতই জেদি দাগ হোক সমস্তটাই উঠে যাবে। এবার ঘষার পর একটা শুকনো কাপড় নেবেন, নিয়ে তারপর সেটাকে ভালো করে মুছে নেবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে।
আমি বারবার বলছি, বিশেষ করে কিন্তু এই ট্রিকটা কাজ দেবে বাথরুমের আয়নার উপর। বাথরুমের আয়না যেহেতু জল লাগে সবসময়, প্রচুর একটা দাগ থাকে, সেই দাগ ধাব্বা যতই জেদি হোক খুব সহজ পদ্ধতির মাধ্যমে কিন্তু উঠে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারাও কাজ করে দেখবেন, দেখবেন আপনাদেরও অনেকটা সহজ হবে, অনেকটা সময়ও বাঁচবে। তো আমি কিন্তু এখানে দেখিয়ে দিলাম কতটা সহজে আয়নাটা পরিষ্কার করে নিতে পারলাম। তো এইভাবে আমি কিন্তু আমাদের ঘরের আয়নাগুলোকে পরিষ্কার করে নিতেই পারি। এবার আপনাদের কিন্তু দেখিয়ে দেব এই যে ঘরের যে সমস্ত আয়নাগুলো, সে সমস্ত আয়না ছাড়াও আমাদের যে ছোট আয়নাগুলো আছে, সে ছোট আয়নাগুলো কিভাবে পরিষ্কার করতে পারবো। তো বন্ধুরা, এবার আমি চলে যাব ছোট আয়নার কাছে। এই যে ছোট আয়নাটার মধ্যে দেখতে পাচ্ছেন বাড়িতে থাকতে থাকতে প্রচুর ধুলো পড়ে যায়। তো এই ধুলোগুলোও আমাদের কিন্তু তুলতে হবে এই একই পদ্ধতির মাধ্যমে। আমি ওখানে একটু কোলগেটের যে জলটার মধ্যে হাতটা ডিপ করে নিলাম। এবার এই মোজাটা দিয়ে এইভাবে আয়নার গায়ে সমস্ত জায়গায় ঘষে নেব। ঘষলে দেখবেন খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর আমার আয়নার ভেতরে কিন্তু ভেতর থেকে একটা দাগ, ওইগুলো মানে ওইগুলো আয়নাটা, এটা কিন্তু আয়নার কোনো নোংরা দাগ না। এবার একটা শুকনো কাপড় দিয়ে এটাকে মুছে নিলে খুব সুন্দরভাবে আয়নাগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। যেখানকার যে আয়নাই হোক না কেন আপনারা এই পদ্ধতির মাধ্যমে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যে মহিলারা রান্নাবান্না করি বাড়িতে, মানে হাউস ওয়াইফ যারা রান্নাবান্না করছি, সমস্ত তো কাজ করছি, তরি তরকারি কাটছি, বাসন মাজছি, জামা কাপড় কাচছি, তো এই যে বিভিন্ন ধরনের তরি তরকারির মধ্যে না আয়রন থাকে, সেই সমস্ত তরি তরকারি কাটতে কাটতে এরকম নখের মধ্যে পুরো কালো কালো হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কতটা নখের মধ্যে কালো কালো হয়ে গেছে। অনেক সময় নখগুলো একটু হলদে হলদে ভাব হয়ে যায়। তো এই যে সমস্যা থেকে আমরা কিভাবে রেহাই পাবো, নিয়ে নিয়েছি এখানে একটু কোলগেট। কোলগেট কী করবেন, এইভাবে আঙুলে করে নিয়ে সমস্ত নখের মধ্যে যে সমস্ত জায়গা কালো হয়েছে, স্পট পড়ে গেছে, সেই সমস্ত কালো কালো জায়গার মধ্যে এইভাবে কোলগেটগুলোকে লাগিয়ে দেবেন। তো বন্ধুরা, কাজটা কিন্তু ভালো হবে যদি এখানে 5 থেকে 10 মিনিট রাখতে পারেন, তাহলে কোলগেটটা নখের মধ্যে থাকার কারণে এই নোংরাগুলো, মানে এই যে কালো কালো স্পটগুলো কর্নারে কর্নারে, সেগুলো নরম হয়ে যাবে। এবার ঘষা দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আমি যেহেতু ভিডিওটা করছিলাম তার জন্য আমি কিন্তু খুব একটা দেরি করতে পারলাম না, আমি সঙ্গে সঙ্গেই এটা পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে কাজটা করবেন, এটাকে 5 মিনিট অন্তত রাখবেন। রাখার পর একটা ব্রাশ নিয়ে ব্রাশটাকে একটু ভিজিয়ে নেবেন, তারপর ব্রাশের মাধ্যমে এইভাবে নখগুলোকে ঘষে নেবেন। নখগুলোকে ঘষলে দেখবেন নখের মধ্যে যদি একটা হলদে হলদে ভাব থেকে যায়, কর্নারের দিকে যে কালো কালোগুলো, সমস্ত নোংরাগুলোই উঠে যাবে। এইভাবে কিন্তু ব্রাশটার সাহায্যে একটু ঘষতে হবে। ঘষলে দেখবেন আপনাদের হাত একেবারে সুন্দর পরিষ্কার হয়ে যাবে। কোলগেট যেহেতু যে কোনো নোংরাকে তুলতে পারে, যে কোনো জেদি দাগ তোলার এর মধ্যে কিন্তু অনেক কার্যকরী ক্ষমতা আছে। তো দেখতে পাচ্ছেন হাতটাকে ধুয়ে নিয়ে এসেছি, ধোয়ার পর অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আপনারা এটাকে 5 থেকে 10 মিনিট হাতের মধ্যে লাগিয়ে রাখবেন কোলগেটটা, তারপর ঘষবেন, তাহলে আরও পরিষ্কার হয়ে যাবে। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন সাবান ব্যবহার করি, সাবানটা ব্যবহার করার পর এই সাবানের যে প্যাকেটগুলো ফেলে দিই, বন্ধুরা কখনোই ফেলে দেবেন না। এই খালি প্যাকেটের কিন্তু অনেক কাজ আছে। তো তার মধ্যে আজ একটা টিপস দেখিয়ে দিই। তো এখানে এই যে সাবানের খালি প্যাকেটটাকে ফেলে না দিয়ে আমরা কি কাজে লাগাতে পারি, দেখবেন বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, সেই বাচ্চারা অনেক সময় অসাবধানে, আমাদের বড়দের অসাবধানে জল পড়ে যায়, বাচ্চারা হিসু করে দেয়। তো তার ফলে আমাদের বেডের মধ্যে এখন কি হয়, সেই হিসুগুলো শুকিয়ে যায়। আর যেহেতু এই তোষকগুলোকে বারবার তুলে রোদে দেওয়া সম্ভব নয়, আর এখন যেহেতু শীত পড়ে গেছে, রোদ খুব একটা ভালো আসে না, রোদে দিলেও খুব একটা ভালো শোকাবে না। তো তার কারণে ফ্যানটা চালিয়ে দেওয়া হয়, ফ্যানে আস্তে আস্তে শুকিয়ে যায়। তো শুকিয়ে গেলে কি হয়, আমাদের বেডের উপর না একটা বাজে গন্ধ আসতে শুরু করে। তো সেই গন্ধ যাতে না আসে তার জন্য আপনারা এই কাজটা করবেন। তোষকটা উঁচু করে এইভাবে সাবানের প্যাকেটগুলোকে রেখে দেবেন। সাবানের প্যাকেট যদি বেডের নিচে রেখে দিতে পারেন, তাহলে দেখবেন বেড থেকে আর কখনোই কোনো বাজে গন্ধ আসবে না। বেশ একটা দুটো এরকম রাখবেন, মাঝে মধ্যেই সেটাকে চেঞ্জ করে দেবেন, তাহলেই বেশ কিছুদিন দেখবেন কোনো গন্ধ আর থাকবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি কিন্তু এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও দেখা হবে। তো বাই, টাটা।